শুধুমাত্র ডাল দিয়ে যে এত সুন্দর এত মজার পিঠা হয়, যেই পিঠা খেয়ে ঘরের সবাই একেবারে মানে ফ্যান হয়ে যায়, এরকম পিঠার রেসিপি যদি আগে জানতাম আরও আগেই বানিয়ে নিতাম। ইনশাল্লাহ এখন থেকে বানিয়ে খাবো। শুধুমাত্র মুগ ডাল দিয়ে আসলেই এত মজার পিঠা আমি আসলে ভাবতেই পারতেছি না। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম মুগ ডাল। মুগ ডাল নিয়ে তারপরে মুগ ডালটা ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে পুরো পিঠার প্রসেসটা শেয়ার করছি। মুগ ডালটা যখন হালকা লাল লাল হয়ে যাবে, এইরকম পুরোপুরি ভাজা ভাজা করে ফেলবেন না, তারপরে হচ্ছে নামিয়ে নেবেন। নামিয়ে খুব ভালো করে ধুয়ে অল্প কিছু পানি দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিতে হবে। এটা সিদ্ধ হতে হতে আমি চিন্তা করলাম যে পিঠার জন্য একটু শিরা করে নিই। ঘরে খেজুরের গুড় ছিল, আখের গুড় দিয়ে বা চিনি দিয়েও কিন্তু শিরা করে খাওয়া যায়, কিন্তু খেজুরের গুড়ের শিরাটা অনেক বেশি মজা হয়। তো যাই হোক, খেজুরের গুড়টা একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর হচ্ছে এটা শিরা তৈরি করব। খেজুরের গুড় কাটতে কাটতে অল্প কিছু কিন্তু আমার মুখে চালান হয়ে গেছে, কারণ খেজুরের গুড়ের যে ফ্লেভারটা সেটা আমি অনেক বেশি পছন্দ করি। তো সামান্য পানি দিয়ে বসিয়ে দিয়েছি, মানে এখানে দুই কাপের মতো পানি দিয়ে তারপর এখানে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে তারপর এটা জাল করে নিয়েছি। যখন মানে এটা জাল করবেন আর হাত দিয়ে একটু টেনে টেনে দেখবেন যেটা রসটা কতটুকু ঘন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার কিন্তু শিরা বানানো শেষ। আর এদিকে ডালটাও মানে শুকিয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে আমি ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে হচ্ছে এই ডালটা আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এই যে ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখেন কতটা সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার একটা কড়াইয়ের মধ্যে মানে যেটার মধ্যে আমি সিদ্ধ করেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে সামান্য একটু পানিও দিয়ে দিয়েছিলাম। আর এখানে সামান্য ফুড কালার দিয়েছি অরেঞ্জ কালারের, আর হচ্ছে নারকেল কুচি আর স্বাদ মতো একটু লবণ। ফুড কালার দিলে হয় কি, মানে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, লোভনীয় লাগে খেতে। কালারের ব্যাপারটা হচ্ছে মানে আগে হচ্ছে দর্শনধারী, পরে হচ্ছে গুণবিচারী। দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। আর মানে কালারের ব্যাপারটা হচ্ছে কি, অনেকে স্কিপ করতে পারেন, কালার নাও দিতে পারেন। তো এরপরে হচ্ছে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা ঘরে বানানোই ছিল আমার, মানে আগে গ্রাম থেকে নিয়ে আসছিলাম যে চালের গুঁড়া, সেই চালের গুঁড়াটাই আমি এখানে অল্প অল্প করে অ্যাড করব। করে হচ্ছে আমরা রুটি যে বানাই, রুটি বানানোর জন্য যে কাইটা যতটুকু হয় এটা আরেকটু শক্ত হবে। যতটা মোটামুটি শক্ত হয় পিঠা ততই ভালো হবে, মানে শক্ত না হলেই সমস্যা। তো এখানে যে পিঠা দেখেন কতটুকু শক্ত হয়েছে। শক্ত হওয়ার পরে এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা আপনারা না দিলেও চলে, কিন্তু ডিম দিলে হয় কি বাইন্ডিংসের যে ব্যাপারটা এটা আসলে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ডিমটা দিলে ভাঙার সম্ভাবনা থাকে না, যেহেতু এটা ডালের পিঠা। এখানে আমরা চালের গুঁড়া ব্যবহার করেছি, কিন্তু ব্যবহার করলেও দেখা যায় যে মানে এখানে চালের গুঁড়া বা ডালটা হচ্ছে বেশি পরিমাণে থাকে বা ডালের ফ্লেভারটা বেশি থাকে, সেক্ষেত্রে হচ্ছে মানে ভালো হয় একটা ডিম ব্যবহার করলে। তারপরে হচ্ছে এটা হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি চিনি টিনি কিচ্ছু ব্যবহার করি নাই, জাস্ট ওই যে দেখেছেন ডালের মধ্যে একটু লবণ, নারকেল কুচি আর হচ্ছে যতটুকু যা দেওয়ার অতটুকুই দিতে হয় আর কি। আপনার ইচ্ছা করে নারকেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, বাড়িয়ে নিলে তখন দেখা যায় আপনার কিন্তু ডিজাইন করতে পারবেন না, কারণ ডিজাইন করতে গেলে নারকেলগুলো মানে ডিজাইন উঠাতে উঠাতে ওখানে লেগে যাবে। তো এই জন্য নারকেলের পরিমাণটা কম দেওয়াটাই বেটার। আর যদি মনে করেন যে চাক চাক করে কেটে নেবেন সেই ক্ষেত্রে ঠিক আছে। আমার কিন্তু প্রথমে একটু লেগে লেগে আসছিলো, পরে কিন্তু আমি পিঁড়ির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, তখন আর লেগে আসতেছিল না। তো মোটামুটি এরকম লেভেলের মোটা রাখতে হবে। রাখার পর উপরে আমি একটু তেল হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে তারপর আমি নিয়ে নিচ্ছি টুথপিক। টুথপিকগুলোও কিন্তু আপনার একটু মানে তেল দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে। টুথপিক দিয়ে ডিজাইন না করে যে খেজুর কাটা হয় তাহলে ডিজাইন ভালো হয়, কিন্তু খেজুর কাটা তো আমার কাছে নেই, তো কিছু করার নাই, আমার টুথপিক দিয়ে ডিজাইন করতে হবে। তো আমি যেভাবে যেভাবে সম্ভব, আসলে ডিজাইনের ক্ষেত্রে আমি অতটা দক্ষ না বা আমি ওরকম ডিজাইন পারিও না, তো আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আর কি করা যায়। তো আস্তে আস্তে করে একটু একটু করে ট্রাই করতেছি, একটা একটা করে পিঠা বানাচ্ছি। প্রথম পিঠাটা আমার একটু নষ্ট হয়ে গিয়েছিল, তারপর আমি আবার ট্রাই করতেছি। একটা পর্যায়ে হতাশ হয়ে আম্মা ছিল পাশে বসে, আম্মাকে বলতেছিলাম আম্মা আমার পিঠা তো হচ্ছে না বা আমি ডিজাইন করতে পারতেছি না। আম্মা আর কি বললো যে কর, যেরকম পারিস সেরকম কর, ভালোই হইতেছে। আসলে দেখা যায় কি পাশে থেকে একটা মানুষ যদি সাপোর্ট দেয় যে না হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে জিনিসটা আসলে না হলেও আস্তে আস্তে সুন্দর হয়ে ওঠে। তো আমি একটু একটু করে ট্রাই করতেছিলাম, যে দেখতেছিলাম যে না সুন্দরই হচ্ছে। শুধুমাত্র যদি আপনি চাল দিয়ে পিঠাটা বানান সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইনটা খুব সহজ হয়ে যায়, কিন্তু ডাল দিয়ে করার কারণে এটা খুব নরম হয় আর খুব মানে ভালো একদম পারফেক্ট কোনো ডিজাইন করা যায় না, একটুর মধ্যে যতটুকু করা যায় আর কি। গরিবের পিঠা, তো যাই হোক গরিবের এটাকে নকশি পিঠাও বলতে পারেন। তো কিন্তু ডাল দিয়ে যে এত মজার পিঠা হয়, সত্যি কথা আপনি যদি না খান না বানান এটা আসলে বুঝতেই পারবেন না। আপনি সে চাক চাক করে কেটে নিতে পারেন, গোল গোল করে কেটে নিতে পারেন, বিস্কিটের মতো শেপ করতে পারেন, হালুয়ার মতো শেপ করতে পারেন, করে কিন্তু আপনি তেলে ভেজে নিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, একটু এক্সেপশনাল কিছু, একটু সুন্দর কিছু করে বানাই। তো এই জন্য আর কি আমার আসলে মাথায় কিছু সমস্যা আছে, মনে হয় যেন না একটু ভালো কিছু করলে, একটু সুন্দর কিছু করলে মনে হয় এটা একটু বেশি ভালো লাগবে দেখতে, সেই থেকে আসলে করা আর কি। আগে তো রান্নার প্রচুর পরিমাণে ঝোঁক ছিল, প্রচুর কিছু বানাতে ভালো লাগতো, কিন্তু এখন বাচ্চা কাচ্চার যন্ত্রণায় অনেক কিছুই বানাতে পারি না। তো এখানে আমি একটু পাতা করার চেষ্টা করতেছি। আমি আসলে সব ব্যাপারে রান্নাবান্নার ক্ষেত্রে আমার কোনো কোর্স করা নাই বা আমি পারফেক্ট কোনো কিছু পারি না, কিন্তু হালাল খাবারের মধ্যে যতটুকু সৌন্দর্য বা যতটুকু যে খাবারটা খেলে উপকার হয় বা যতটুকু সাধারণ খাবার, এই সমস্ত টুকটাক যাই আমি কিছু পারি না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো কুকি কাটার দিয়ে আমি হচ্ছে এই যে চার পাঁচটা এরকম করে কেটে নিচ্ছি, যেরকম ডিজাইন হয়। আসলে হয় কি অত কিছু পারফেক্ট বানানোর পরে যে কোনো জিনিস আপনি যখন মনোযোগ দিয়ে করবেন, মন দিয়ে রান্না বান্না করবেন, ঘরের জন্য কোনো কিছু বানাবেন, এমনিতেই ভালো লাগে খেতে। তো আমি যে এরকম কয়েকটা ডিজাইন করে নিয়েছি, প্রায় মানে দুই তিন প্লেট ডিজাইন করে নিয়েছি। আর মনে মনে ভয় পাচ্ছিলাম যে আসলে কি খেতে মজা হবে কি না, আসলে কি এটা দেখতে ভালো হবে কি না, অনেক টেনশন কাজ করতেছিল।
তো একটা একটা করে আমি যে তেলের মধ্যে পিঠাগুলো ছাড়তেছি। এখানে যেহেতু আমার প্যানটা মোটামুটি বড়, তো সেই হিসাবে আমি পিঠাগুলো ছড়িয়ে এখানে চারটা পিঠা দিয়ে দিয়েছি। আর ছোট ছোট করে কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। প্রথম স্টেজে পিঠা আমার ভাজা হয়ে গেছে। তো একটা পাতা বিসমিল্লাহ বলে আর কি আমি শিরার মধ্যে ঢেলে দিয়েছি। শিরার মধ্যে দেওয়ার পর আমি দেখলাম যে শিরাটা মনে হয় একটু ঘন হয়ে গিয়েছে। তারপর আবার একটু পানি অ্যাড করে নিয়েছি। তারপর দেখলাম যে না, শিরাটা ঠিক আছে। তো প্রথমে পিঠাটা একটু দেখেন, এটা বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন নাই। ভিজিয়ে রাখলে হবে কি একদম ভিজে টইটুম্বুর হয়ে যাবে রসে, অতটা ভিজানোর দরকার নাই। জাস্ট উপরে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখলেই পিঠাটা কিন্তু শিরার মধ্যে পারফেক্ট হয়ে যাবে। এখানে আমি এই যে বিস্কিটের মতো করে কুকি কাটার দিয়ে হার্ট শেপ, তারপর হচ্ছে স্টার শেপ এগুলো করে নিয়েছি। তো এর মধ্যে আর কি দু একটা পিঠা এগুলোর মধ্যে আবার ডিজাইন করার চেষ্টা করেছিলাম। আসলে খুব বিরক্ত লাগতেছিল। দেখা যায় যে সবসময় তো আসলে ওই যে বললাম না, ছোটো বাচ্চা থাকলে ঘরের মধ্যে সব কাজ একবারে করা যায় না। ভিডিও করতে দেখা যায় দু এক মিনিটে যে ভিডিও দেখে ফেলা যায় বা সেটা করতে, কিন্তু এটার পিছনে যে বিহাইন্ড the scene, এটা অনেক বেশি কষ্টকর। খুব সুন্দর একটা স্মেল আসতেছে, মুগ ডাল প্লাস তেলে ভাজার যে একটা ঘ্রাণ, আর যখন খেজুরের রসের মধ্যে ছিলাম ছ্যাঁত করে একটা আওয়াজ হচ্ছিল আর খুবই সুন্দর লাগতেছিল ফ্লেভারটা। তো এগুলাও আমি যে রসের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মানে পারফেক্ট হয়ে যায়। এটা আসলে কত ডুবিয়ে রাখার প্রয়োজন নেই। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার ডালের নকশি পিঠা, ডালের নকশি পিঠা এত সুন্দর, বললাম না মুগ ডালের ফ্লেভারটা মুখের মধ্যে, রসে খেজুর গুড়ের রসের ফ্লেভার সব কিছু মিলে এত পারফেক্ট হতেছে হয়েছে। তো আমার হাজব্যান্ডের কাজ ছিল, সে দু একটা মুখে দিয়ে চলে যাচ্ছে, বলছে খুবই মজা হয়েছে, বিশ্বাস করো আসলে মজা হয়েছে। আমি তিন চারবার তাকে জিজ্ঞেস করছি, সে বলছে না আসলে মজা হয়েছে। তো এটা বানানোর পর আসছে ছেলের জন্য অপেক্ষা করতেছিলাম, পিচিটা এসে বলতেছে মা তুমি কি বানাইছো, তো এসে মুখে দিল। আসলে ওদের রিভিউ হচ্ছে আমার পারফেক্ট রিভিউ। ওরা যদি পারফেক্ট রিভিউ দেয় তাহলে মনে হয় যে আমার রান্নাবান্না আসলে পারফেক্ট হয়েছে। অন্যদিন তো আপনাদের জন্য আসলে ঘরে রান্নাবান্না, শাক মাছ সব কিছু, আজকে চিন্তা করলাম যে একটু পারফেক্ট কোনো রেসিপি যেটা আমি বানানোর পরে সবাই খুব পছন্দ করেছে সেটা আমি বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। খুবই ভালো লাগছে পিঠাটা, এত মজা, উপরটা ক্রিস্পি আর ভিতরটা সফট, খুবই মজা। তা তো হুমাশাকে দিলাম, হুমাশা বলছে অনেক মজা হয়েছে, তো কয়েকটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে বাসার জন্য দিয়ে দিলাম, মানে আমার আম্মা বাসার জন্য দিয়ে দিলাম। তো ওরা সবাই মিলে খাবে। তো পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আজকের ব্লগটা কেমন ছিল অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।